এই কলমটার রড দেখুন, এই পাশে হচ্ছে চারটা রড, এক দুই তিন, তিনটা বিশ মিলি, এখানে একটা ষোলো মিলি, এখানে দুইটা রড একসাথে বিশ মিলি এবং ষোলো মিলি। এটা দেখুন, এটা হচ্ছে বিশ ইঞ্চি এই পাশটায়, এ পাশে মাত্র চারটা রড, এক দুই তিন চার, এই এক দুই তিন, এই তিনটা বিশ মিলি, এই একটা ষোলো মিলি। আমার তো মাথায় নষ্ট, আর আমি এগুলো দেখাই বলেই আমাকে অনেকেই পাগল বলে। মানের কাজ দেখুন, সিঁড়ির ভিতরে এগুলো কি, এখানে পলিথিন দেখছেন, এই যে কাঠ সিঁড়ির ধাপের ভিতর ঢোকানো। এখানে দেখুন আপনার তিন ইঞ্চের ভিতরে কাঠ ঢুকে গেছে, এখানে একখান কাঠ ভিতরে রয়ে গেছে। এটা হচ্ছে লিফট, আর লিফটের এপাশে দেখুন এখানে কিন্তু আপনার তিনটা কলম আছে, দেখতে পাচ্ছেন এখানে তিনটা কলম, আর এখানে এই যে একটা কলম, কিন্তু এইখানে একটা কলম হওয়ার কথা ছিল, সেই কলমটা নাই। এবং এটা কেন নাই সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আর যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। শুধু এটা না, এর থেকে আরো অনেক বড় ধরনের সমস্যা আছে এবং ভুল আছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও। যারা বাড়িওয়ালা আছেন, কাজ করাবেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের কষ্টের টাকা কখনো বিফলে যাবে না। কাজগুলো কিভাবে সঠিক করাবেন সেটাও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। আর এখানে যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিশেষ করে কলমের অবস্থাগুলো খুবই খারাপ, এবং এই খারাপ অবস্থাগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা পরবর্তী আপনাদের বাড়ির কাজগুলো খুব সঠিকভাবে করা নিতে পারেন। তাই ভিডিওটা একটু মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন, তাহলে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন যে আসলে কলমের কোন কোন জিনিস ক্ষতি করে এবং কি কারণে ক্ষতি হয়, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা দেখতে পারবেন। তো চলুন আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখানোর চেষ্টা করব। এই বাড়ির ছাদের নিচে আসছে, সেই নিচের কাজটা আমি আপনাদের দেখাবো, এবং নিচের কাজটা এই জন্য আমি আপনাদের দেখাবো, নিচের কাজটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এই বাড়িটা কত শক্তিশালী এবং মজবুত করে করা হচ্ছে। এবং এই কাজগুলোই আমি আপনাদের ছাদের উপরে যে দেখাবো কলমের পজিশনগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে উপরের কাজগুলো কত খারাপ হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে কলমের গোড়াটা আপনার কিভাবে এখানে দুই বিবেক অ্যাডজাস্ট করে প্রোটেকশন করা আছে। এই যে দেখুন এভাবে কিন্তু, এইভাবে কিন্তু আপনার প্রত্যেকটা কলমের কোনার যে কলমগুলো, সেই কলমগুলোকে সাপোর্ট করা হয়েছে সমস্ত কিছু সঠিকভাবে টানা রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কলমে কিন্তু কোনার যে কলমগুলো, সেই কলমগুলো কিন্তু এভাবে টানা দিয়ে রাখা।
আর এই কাজটা আসলে খুবই শক্তিশালী করা হয়েছে নিচে থেকে, কিন্তু উপরে যায় রডের যে প্লেসমেন্টগুলো এবং টাকাগুলো কিভাবে নষ্ট হচ্ছে সেই বিষয়গুলোই আমি আপনাদের দেখাবো, যাতে আপনারা বাড়ি করতে গেলে এই সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে ফলো করবেন এবং সঠিকভাবে এই জিনিসগুলো আপনারা রাখবেন। তো চলুন আমরা এখন ছাদের উপরে যাব। উপরে যাওয়ার আগে আমি আপনাদের এই সিঁড়িটা দেখাই এবং সিঁড়ির সাথে যে বিমটা দেখতে পাচ্ছেন, দেখুন এই বিমটা কিভাবে এখানে আছে। এখান থেকে আপনার এইখানে অন্তত আপনার দুই ইঞ্চি ভিতরে, এটা থেকে এটা দুই ইঞ্চি ভিতরে, আপনার এই ছয় ইঞ্চি জায়গা থেকে যদি এটা দুই ইঞ্চি ভিতরে চলে যায় তাহলে কাজের মানটা কেমন হলো। আর সিঁড়িটা এখানে দেখুন আপনারা, সিঁড়িটার কি অবস্থা দেখতে পাচ্ছেন। সিঁড়িটা আসলে আমি যদি ক্লিয়ার করে দেখাবো আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন যে ধাপগুলোর ভেতরে কাঠগুলো কি পরিমাণে ঢুকছে, এই যে দেখুন। আর এই যে দেখুন, আর এই ধাপটা দেখুন আপনারা, এখান থেকে এখানে আছে আপনার সাড়ে তিন ইঞ্চি এবং ওই পাশটা আছে আপনার ছয় ইঞ্চি। তো কাজটা আসলে কেমন হলো এবং কি কারণে এটা হলো সম্পূর্ণ বিষয় কিন্তু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বিল্ডিং এর কাজ সম্বন্ধে প্রত্যেকটা বিষয় খুব ভালোভাবে জানতে পারবেন এবং আপনাদের টাকাগুলো যাতে নষ্ট না হয় সেটাও কিন্তু এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বাড়ি করতে গেলে কিভাবে টাকাগুলো নষ্ট হচ্ছে। আর সঠিক নিয়মে যদি কাজগুলো না করেন তাহলে আপনার বাড়িটা সঠিকভাবে কখনো টেকসই করবে না। এখন আপনাদের যে জিনিসটা আমি দেখাবো, এই যে কলমগুলো দেখতে পাচ্ছেন, এই কলমগুলোর যে পরিস্থিতি আছে খুবই খারাপ অবস্থায় আছে, সেটা আমি আপনাদের একটা একটা করে সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করব। তো এখানে এই বাড়িতে টোটালি বোর্ড উনিশটা কলম আছে, আর এই কাজটা অনেক দিন ধরে কিন্তু বন্ধ আছে। তো আমি আজকেই প্রথম আসছি এই বাড়িতে কাজ করার জন্য। আর আজকে যে আমি ভিডিওটা করতেছি, আজকে হচ্ছে মে মাসের তেইশ তারিখ। তো এখানে এক একটা কলম দেখুন, এই কলমটা কিন্তু আপনার পনেরো ইঞ্চি এবং বিশ ইঞ্চি। তাই আমি আপনাদের দেখাই যে আসলে কিভাবে এখানে রডের যে প্লেসমেন্টগুলো করা আছে এবং কিভাবে কাজটা করছে এরা, আমি নিজেই জানি না। এই একটা কলম দেখুন এখানে, এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি বাই বিশ ইঞ্চি কলম। এই কলমের রড দেখুন, এই পাশে আছে আপনার চারটা রড, এবং এই চারটা রডে কিন্তু আপনার এই দুইটা হচ্ছে বিশ মিলি রড, এই একটা বিশ মিলি, এটা হচ্ছে ষোলো মিলি। আসলে কাজের যে গঠনগুলো এটা আমি বুঝলাম না যে এখানে কোন সিস্টেমের রডগুলো দেওয়া আছে। আবার এই পাশটা দেখুন, এই পাশটায় কিন্তু আপনার চারটা রড। এখানে দেখুন এক দুই তিন, এই তিনটা রড হচ্ছে আপনার বিশ মিলি, আর এই একটা হচ্ছে ষোলো মিলি। তো এই গোড়ায় দেখুন আপনারা এখানে এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার দুইটা রড একসঙ্গে, এই যে এটা হচ্ছে ষোলো মিলি এবং এটা হচ্ছে বিশ মিলি, দুইটা রড একসঙ্গে। এবং ওই পাশে দেখুন ল্যাপিং যেটা দিয়েছে সেটা এখানে কিন্তু এই যে মাথাটা দেখা যাচ্ছে, এই তিনটা রড কিন্তু এখানে একসঙ্গে। এটা কেমনে কি করলো আমার মাথায় কিছু কাজ করে না, আপনারা যদি বোঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবার এই পাশটায় দেখুন, এই কলমের এই পাশটায় তিনটা রড, এখানে একটা বিশ মিলি, একটা বিশ মিলি, মাঝখানে একটা ষোলো মিলি। তা আসলে কাজের ধরনটা কি আমি কিন্তু সে জিনিসটা বুঝতে পারলাম না। শুধু এইটা না, আরো আছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি আপনাদের এক এক করে দেখাবো, তাহলে আপনারা বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই একটা কলম দেখুন, এখানে যে কলমের যে রডের যে অবস্থাগুলো দেখুন আপনি, দেখুন এই দেখুন এখানে দেখুন আপনার কি অবস্থা এই কলমগুলো দেখতে পাচ্ছেন। এখানে রড আপনার হাফ ইঞ্চি গ্যাপও নাই, এই যে দেখতে পাচ্ছেন। আমি ক্লিয়ার করে আপনাদের দেখাই, আপনারা এই সমস্ত ভুলগুলো কখনো করবেন না। এই পাশে যে গ্যাপটা আছে এই গ্যাপটা সুন্দর করে কিন্তু আপনাকে এই রডগুলো প্লেস করতে হবে। দেখুন এখানে আপনার কি অবস্থা হয়েছে রডের, দেখতে পাচ্ছেন, এরকম যাতে না হয়। শুধু এগুলো না, আর প্রত্যেকটা কলমে কিন্তু আপনার একই অবস্থা রডের। দেখুন এই একটা কলম দেখুন আপনারা, সবই কিন্তু একই অবস্থা। আর এখন আমি আপনাদের যেটা দেখাবো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাদের সঠিক রাখতে হবে। কলমের মেন যে সমস্যাগুলো হয়েছে সেটা হচ্ছে আপনার এই কিকারের ক্লিয়ার কভারিং। এখানে দেখুন, এখানে যে রিংটা বাঁধা হলো এবং এখানে যে কিকারটা ঢালাই হলো, এখানে কিন্তু আপনার এই রিংয়ের থেকে এই কিকারটা কোনো রকম কোনো ক্লিয়ার নাই। একবার বোর্ড লাগালে রিংয়ে কিন্তু বোর্ড বেঁধে যাবে। শুধু এই একটা কলম না, আপনারা ভাবছেন হয়তো একটা কলম, এটা না। এ দেখুন এখানে দেখুন, এই একটা কলম দেখুন, আপনার এই পাশটা দেখুন আপনার প্রায় তিন ইঞ্চির মতো ক্লিয়ার কভারিং। এই পাশটাও দেখতে পাচ্ছেন, এই যে আমার চার আঙুল ক্লিয়ার কভারিং। এই পাশটা দেখুন আপনার ক্লিয়ার কভারিং একেবারেই নাই, নাই বলতে গেলে চলে। শুধু এটা না, আরো আছে। আমি আপনাদের প্রত্যেকটা কলম তো আর দেখানো সম্ভব না, কয়েকটা দেখাবো। এই একটা কলম দেখুন আপনারা, এই পাশটা দেখুন কয় ইঞ্চি ক্লিয়ার কভারিং। এই যে দেখুন দেখতে পাচ্ছেন, আমি এই যে চারটা আঙুল দিছি, এই যে কিকারের কাঠ আর এই যে রড, তারপরেও কিন্তু আর একটা আঙুল এই পাশ দিয়ে ঢোকে। এই পাশটা দেখুন একই অবস্থা, এই যে দেখতে দেখুন আপনারা একই অবস্থা। তো এই পাশটা দেখুন যে আপনার ক্লিয়ার কভারিং নেই, একেবারেই নেই। তো এগুলো কিন্তু আসলে টাকাগুলো কিভাবে নষ্ট হচ্ছে সেটা দেখুন। আর এই সমস্ত বাড়ি আপনার কতটা যে সঠিকভাবে হচ্ছে এটা আমি বলতে পারবো না, এটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবার এখানে দেখুন এই একটা কলম দেখুন, এই যে দেখতে পাচ্ছেন চার আঙুল ঢোকে, এখানে দেখুন কিলার কভারিং নেই, এই যে দেখুন দেখতে পাচ্ছেন। তো এই হলো এই বাড়ির সিস্টেমটা। তো অবশ্যই এই ধরনের ভুল করা থেকে আপনারা বিরত থাকবেন। যারা বিশেষ করে বাড়িওয়ালা আছেন তারা এই সমস্ত ভুলগুলো অবশ্যই মিস্ত্রিদের করতে দেবেন না, নিজেরা খেয়াল রাখবেন, তাতে কিন্তু আপনাদের বাড়িটা ভালো থাকবে এবং কাজগুলো সঠিক হবে। এই যে দেখুন আর একটা কলম দেখতে পাচ্ছেন, এই যে কি অবস্থা দেখুন। এই সমস্ত ভুলগুলো কখনো করা যাবে না এবং আপনার টাকা যদি নষ্ট করতে না চান তাহলে অবশ্যই মিস্ত্রির কাছ থেকে কাজটা ভালোভাবে বুঝে নেবেন। আশা করি আমার এই বিষয়গুলো আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।